আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনের কথা শুনলেন। শোনার পর এই মৃত গুইয়ের দিকে সম্বোধন করে তিনি বলেন, ওহে গুই, এই কথাটা বলে যখন নবীজি এই গুইটাকে সম্বোধন করে বলেন, তখন আল্লাহর হুকুমে মৃত গুইটার দুইটা চক্ষু খুলিয়া যায়। এমনকি মৃত গুইটা জমিনের মধ্য থেকে মাথাটা উপরের দিকে উঠায় আর বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির হে আল্লাহর রাসূল, আপনি কি বলতে চান বলেন। আল্লাহর নবী গুইকে সম্বোধন করে বলেন, ওহে গুই, তুমি কার ইবাদত করো? গুইটা জবাব দেয়, আমি এমন এক সত্তার ইবাদত করি গো, আকাশের মধ্যে যার আরশ, জমিনের মধ্যে যার রাজত্ব, সমুদ্রে যার পথ, জাহান্নামের মধ্যে যার আযাব। আল্লাহর নবী যে গুইয়ের সাথে এমন কথা বলতেছেন, বেদুইন নিজ চক্ষে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আল্লাহর নবী গুইটাকে এরপরে সম্বোধন করে বলেন, ওহে গুই, বলো তো আমি কে? আল্লাহর নবী যখন গুইকে সম্বোধন করে বললেন, বলো তো আমি কে? গুইটা বলতেছে, আপনি বিশ্ব জগতের প্রতিপালকের রাসূল, আপনি বিশ্ব জগতের প্রতিপালকের রাসূল এবং আপনি শেষ নবী। আপনাকে যে মানল সে সফল হয়ে গেল, আপনাকে যে মানল তার দুনিয়ার জীবন সফল হলো, পরকালের জীবনও সফল হলো। আর আপনাকে যে মানল না, আপনাকে যে অস্বীকার করলো, তার দুনিয়ার জীবন আখিরাতের জীবন বরবাদ হয়ে গেল। দুনিয়ার মানুষেরা রে, আপনার আমার নবীর ব্যাপারে, আপনার আমার নবীর নবুয়তের ব্যাপারে গুইটা এমন সাক্ষী দিয়ে জমিনের মধ্যে আবার আগের মতো লুটায়া পড়ে, আগের মতো সে মৃত হয়ে যায়। আর এমন সাক্ষী যে দিয়েছে মৃত জানোয়ার, বেদুইন দেখে দেখে দণ্ডায়মান হয়ে নিজের চক্ষু দ্বারা দেখেছে।
এমন আশ্চর্য ঘটনা দেখে সে যুগে অনেক বেঈমান কাফের পর্যন্ত মুসলমান হয়ে গেছে। এ দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, আপনি আমি যদি এমন দামি নবীর আদর্শ মেনে নিতে পারি, এমন আদর্শ পথে চলতে পারি, তাহলে আপনার আমার দুনিয়ার জীবন সফল হবে, পরকাল জীবনটাও সফল হবে, কোনো সন্দেহ নাই। মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ পবিত্র কোরআন মাজিদে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষেরা রে, আমার নবীর আদর্শের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ আর কল্যাণ আর মঙ্গল রয়েছে। যার কারণে কবি বলেন, নবীর পথে পথ, নবীর মতে মত, নবীর পথে পথ, নবীর মতে মত, মানবে যারা, চলবে যারা, নবীর সাথে হইবে কিয়ামত, নবীর সাথে হইবে যার কিয়ামত। আল্লাহ তাআলা জান্নাত দিতে হইবে নেকমত, আল্লাহ তাআলা জান্নাত দিতে হইবে নেকমত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাতর নিশি গভীরে, মরণকালে কে যাবে তোমার সঙ্গী হয়ে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে পৃথিবীর বিশালতা। না জানি কত সুন্দর, না জানি কত সুন্দর আপনি মহান আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর পথে পথ, নবীর মতে মত, নবীর পথে পথ, নবীর মতে মত, মানবে যারা চলবে যারা, মানবে যারা চলবে যারা, নবীর সাথে হইবে কিয়ামত, নবীর সাথে হইবে যার কিয়ামত। আল্লাহ তাআলা জান্নাত দিতে হইবে নেকমত, আল্লাহ তাআলা জান্নাত দিতে হইবে নেকমত। আলহামদুলিল্লাহ। আহকামুল হাকিমিন মহান আল্লাহর দরবারে অগণিত শুকুর ও সুজুদ, যে মহান আল্লাহ আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম যায় ঝামেলা থেকে ফারিগ করে, মুক্ত করে, সুস্থ এবং সবল রেখে মহান আল্লাহর মহান হুকুম জুমার নামাজ পড়ার জন্য তাহার মহান ঘর, পবিত্র ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনাদের সামনে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে নবীজির আদর্শের কথা আলোচনা করা হয়েছে, নবীজির আদর্শের কথা বলা হয়েছে। যারা নবীজির আদর্শ মতো চলবে, যারা নবীজির আদর্শে আদর্শিত হবে, এদের দুনিয়ার জীবন সফল হবে, পরকাল জীবনও সফল হবে। নবীজির আদর্শ ছাড়া যদি মানুষ পৃথিবীর বিকল্প কোনো আদর্শ অনুসরণ করে, তাহলে মানুষের ইহকালীন জীবনও ধ্বংস হবে, পরকালীন জীবনও ধ্বংস হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আমার মাথার চুলের আগা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে নবীজির আদর্শে চালাইতে হবে। নবীজির আদর্শ দ্বারা আমাদের এই দেহটাকে সাজাতে হবে। নবীজির আদর্শে আমাদের এই দেহটাকে মৃত্যু পর্যন্ত চালাইতে হবে। যদি আপনি আমি চালাইতে পারি, তাহলে আপনি আমি আল্লাহর দরবারে কামিয়াব হব, সফল হব।
আপনার আমার নবী এমন এক দামি নবী, যে নবী দুনিয়ার সমস্ত নবীদের নবী। আপনার আমার নবী দুনিয়ার সমস্ত রসুলের রসুল। আপনার আমার নবী দুনিয়ার সমস্ত সৃষ্টিকুলের নবী। আপনার আমার নবী দুনিয়ার জন্য রহমত। আপনার আমার নবী মর্যাদায় সমস্ত নবীদের চেয়েও দামি। আপনার আমার নবী আখেরি নবী, সর্বশেষ নবী। এই নবীর আদর্শে যারা আদর্শিত হবে, যারা আদর্শবান হবে, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে নবীজির সুপারিশে তারা জান্নাতি হবে। মুহতারাম হাজিরিন, এই জন্য প্রত্যেকটা মানুষের শুকরিয়া আদায় করার দরকার। আমাদের নবী যেমন দামি, আপনি আমি যদি নবীজির আদর্শে আদর্শবান হতে পারি, আপনি আমিও আল্লাহর দরবারে দামি হয়ে যাব। আমাদের নবী এমন নবী, যে নবীর নবুয়তের ব্যাপারে স্বীকৃতি, সাক্ষী পৃথিবীর গাছপালা পর্যন্ত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী এমন এক নবী, যে নবীর নবুয়তের সাক্ষী হায়ওয়ান জানোয়ার পর্যন্ত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হায়ওয়ান জানোয়ার কথা বলতে পারে না, গাছপালা কথা বলতে পারে না, পৃথিবীর প্রাণী আমাদের মতো কথা বলতে পারে না, কিন্তু এই গাছপালা, পৃথিবীর প্রাণী কুল পর্যন্ত নবীর নবুয়তের সাক্ষী দিয়েছে মানুষের মতো। বলেন সুবহানাল্লাহ। কেমন দামি নবী, আল্লাহু আকবার। গাছ সাক্ষী দিয়েছে যে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির এমন আশ্চর্য মুআজিজা দেখে বেঈমান কাফের পর্যন্ত অনেক মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এমনকি প্রাণীকুল পর্যন্ত নবীর নবুয়তের সাক্ষী দিয়েছে, যেই সাক্ষী দেওয়ার কারণে অনেক বেঈমান কাফের এমন মুজিজা দেখে, অলৌকিক ক্ষমতা দেখে, প্রাণীকুলের সাক্ষী দেওয়া দেখে অনেক বেঈমান পর্যন্ত মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী কত দামি নবী। একবার এক বেদুইন, একবার এক বেদুইন একটা গুই শিকার করেছে। তখনকার দিনে আরবরা গুই খাইত। কেন গুই খাইত? তারা তো বেদিন ছিল, ধর্মের কোনো আইন কানুন তাদের মধ্যে ছিল না। বেদুইনরা যার কারণে হালাল হারামের কোনো পরোয়া করত না, তারা গুই ধরে খাইত। আজও পর্যন্ত আরবদের কিছু মানুষ আরবের কিছু কিছু এলাকায় থেকে গুই ধরে ধরে আজও খায়। একবার একদিনের ঘটনা, এক বেদুইন একটা গুই শিকার করে গুইটাকে মেরে ফেলেছে। গুইটা দেখতে কাকলাসের মতো, যদিও গুইটা কাকলাসের মতো, কিন্তু সাইজের দিক দিয়ে কাকলাসের চাইতে 10 গুণ বড় হবে এমন একটা গুই সে শিকার করেছে। গুইটা শিকার করে সে মেরে ফেলেছে। আর এই মৃত গুইটাকে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে হাজির। আল্লাহর নবীর সামনে এসে মৃত গুইটা নবীজির সামনে ছুঁড়ে ফেলে দিল। আর নবীজিকে উদ্দেশ্য করে বলতেছে, মুহাম্মদ রে, তুমি যে নবুয়তের দাবি করো, আমি যে এই মৃত গুইটা আপনার সামনে নিয়ে এসেছি, এই গুইটা যদি আপনার নবুয়তের সাক্ষী প্রদান করে রে, তাহলে আমি বেদুইনও আপনার নবুয়ত মেনে নেব।
আর বেদুইন মনে মনে ভাবতেছে, গুই তো কথা বলতে পারে না, কখনো কথা বলেও না। আর এছাড়া এই গুইটা জীবিত নয়, মৃত। এই মৃত গুইটা কেমনে কথা বলবে? মোহাম্মদের নবুয়তের কিভাবে সাক্ষী দিবে? মনে মনে ভাবতেছে। আর নবীজিকে বলতেছে, মোহাম্মদ রে যদি সাক্ষী দেয় তাহলে আমিও আপনার নবুয়তটা মেনে নেব। এই কথা বলে বেদুইন নবীজির সামনে দম্ভ ভরে অহংকারের সাথে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনের কথা শুনলেন। শোনার পর এই মৃত গুইয়ের দিকে সম্বোধন করে তিনি বলেন, ওহে গুই, এই কথাটা বলে যখন নবীজি এই গুইটাকে সম্বোধন করে বলেন, তখন আল্লাহর হুকুমে মৃত গুইটার দুইটা চক্ষু খুলিয়া যায়। এমনকি মৃত গুইটা জমিনের মধ্য থেকে মাথাটা উপরের দিকে উঠায় আর বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির হে আল্লাহর রাসূল, আপনি কি বলতে চান বলেন। আল্লাহর নবী গুইকে সম্বোধন করে বলেন, ওহে গুই, তুমি কার ইবাদত করো? গুইটা জবাব দেয়, আমি এমন এক সত্তার ইবাদত করি গো, আকাশের মধ্যে যার আরশ, জমিনের মধ্যে যার রাজত্ব, সমুদ্রে যার পথ, জাহান্নামের মধ্যে যার আযাব। আল্লাহর নবী যে গুইয়ের সাথে এমন কথা বলতেছেন, বেদুইন নিজ চক্ষে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আল্লাহর নবী গুইটাকে এরপরে সম্বোধন করে বলেন, ওহে গুই, বলো তো আমি কে? আল্লাহর নবী যখন গুইকে সম্বোধন করে বললেন, বলো তো আমি কে? গুইটা বলতেছে, আপনি বিশ্ব জগতের প্রতিপালকের রাসূল, আপনি বিশ্ব জগতের প্রতিপালকের রাসূল এবং আপনি শেষ নবী। আপনাকে যে মানল সে সফল হয়ে গেল, আপনাকে যে মানলো তার দুনিয়ার জীবন সফল হলো, পরকালের জীবনও সফল হলো। আর আপনাকে যে মানলো না, আপনাকে যে অস্বীকার করলো, তার দুনিয়ার জীবন আখিরাতের জীবন বরবাদ হয়ে গেল। দুনিয়ার মানুষেরা রে, আপনার আমার নবীর ব্যাপারে, আপনার আমার নবীর নবুয়তের ব্যাপারে গুইটা এমন সাক্ষী দিয়ে জমিনের মধ্যে আবার আগের মতো লুটায়া পড়ে, আগের মতো সে মৃত হয়ে যায়। আর এমন সাক্ষী যে দিয়েছে মৃত জানোয়ার বেদুইন দেখে দেখে দণ্ডায়মান হয়ে নিজের চক্ষু দ্বারা দেখেছে। এমন আশ্চর্য ঘটনা দেখে সে যুগে অনেক বেঈমান কাফের পর্যন্ত মুসলমান হয়ে গেছে। এ দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, আপনি আমি যদি এমন দামি নবীর আদর্শ মেনে নিতে পারি, এমন আদর্শ পথে চলতে পারি, তাহলে আপনার আমার দুনিয়ার জীবন সফল হবে, পরকাল জীবনটাও সফল হবে, কোনো সন্দেহ নাই। মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ পবিত্র কোরআন মাজিদে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষেরা রে, আমার নবীর আদর্শের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ আর কল্যাণ আর মঙ্গল রয়েছে। যার কারণে কবি বলেন, নবীর পথে পথ, নবীর মতে মত, নবীর পথে পথ, নবীর মতে মত, মানবে যারা চলবে যারা নবীর সাথে হইবে কিয়ামত, নবীর সাথে হইবে যার কিয়ামত, আল্লাহ তাআলা জান্নাত দিতে হইবে নেকমত, আল্লাহ তাআলা জান্নাত দিতে হইবে নেকমত। বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের এই জীবন অনেক দামি জীবন। কার কোন সময় মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায় কোনো গ্যারান্টি নেই। যার কারণে এই জীবন থাকতে জীবনের মূল্যায়ন করার দরকার আছে না নাই? হ্যাঁ, এই জীবন থাকতে আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? মহান আল্লাহ যেন আপনাকে আমাকে মৃত্যু পর্যন্ত মহান আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়িয়া নেই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।